আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে মিরপুরে। মিরপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে প্রচুর বৃষ্টি। আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে অবশ্যই কমেন্টে লিখবেন। দেখুন যে কত বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেক দিন পর মিরপুর বাস স্ট্যান্ডে বৃষ্টি হচ্ছে। এই রকম বৃষ্টি অনেক দিন হয় নাই, আজকে বৃষ্টি হচ্ছে। মিরপুর বাস স্ট্যান্ড থেকে আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করেছি দেখানোর জন্য, আপনারা দেখুন। বৃষ্টি অনেকক্ষণ ধরে হচ্ছে, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন এক একটি পানির টোপ কত বড় বড়। মিরপুর বাস স্ট্যান্ডের চিত্র এই সুযোগে আপনারা দেখে নিন যে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড এখন মনে হচ্ছে একদম ফাঁকা। ক্যামেরাটা আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বৃষ্টি হলো মিরপুর বাস স্ট্যান্ডে। আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে আজকে যে বৃষ্টি হলো, এই রকম বৃষ্টি অনেক দিন হয় নাই। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আজকে বৃষ্টির ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখুন কত বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার যে আজকে আমাদের মাঝে বৃষ্টি দিলেন। এই বৃষ্টি আল্লাহর রহমতের বৃষ্টি।
আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয়ে থাকে কমেন্টে লিখবেন, না হলেও লিখবেন। আমাদের এলাকায় আজকে বৃষ্টি হচ্ছে। আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন। অনেক বৃষ্টি হচ্ছে। অনেক দিন পর মিরপুরের আকাশে মেঘ, মিরপুরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। ভিডিওটি ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে নাকি আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, না হলেও লিখবেন। দোয়া করি মহান রব্বুল আলামিন আপনাদের এলাকায়ও বৃষ্টি দিক। এখন দুপুরবেলা, দুপুরবেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে। কতটুকু বৃষ্টি হচ্ছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এই ভিডিওটি দেখে। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে ভিডিওটি ধারণ করেছি এবং আমাদের মিরপুর আশপাশেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন একটি অটো গেল, বৃষ্টির মধ্যেও কিন্তু তারা ভাড়া মারছে। একজন রাস্তা পার হচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক বৃষ্টি হলো আজকে। মাঠে যারা কৃষকেরা টাকা পয়সা খরচ করে পানি নেন, তাদের আজকে পানি নেওয়া লাগলো না, বৃষ্টিতেই পানি হয়ে গেল ফসলি জমিতে। অনেক বৃষ্টি হলো। কেউ চায়ের দোকানে বসে আছে, আবার কেউ দূরে ছাউনিতে বসে আছে, কেউ গাড়িতেই বসে আছে।
প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি একদমই নতুন চ্যানেল, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, ভিডিওটিকে লাইক কমেন্ট করবেন। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার এই চ্যানেল নিয়ে উঠতে দেরি হবে না। একটি সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমাদের এই চ্যানেলটি একটু এগিয়ে যাবে, তাই একটু সহযোগিতা করবেন। আমি চেষ্টায় আছি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য।